রাজধানীর অভিজাত এলাকার ডিজে পার্টি ও ক্লাবগুলোয় সম্প্রতি থাবা বসিয়েছিল এক ভয়ঙ্কর মাদক চক্র। এদের প্রধান টার্গেট ছিল তরুণ প্রজন্ম, কিন্তু শেষ রক্ষা হল না। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসির এক বিশেষ অভিযানে ধরা পড়েছে পুরো চক্রের মূল হোতাসহ সবাই। রাতভর চলা এসব পার্টিতে তরুণ তরুণীদের হাতে পৌঁছে যেত ভয়ঙ্কর পার্টি ড্রাগ বা এমডিএমএ, যা এক্সটাসি বা মলি নামেও পরিচিত। হালকা আলো, তীব্র সঙ্গীত আর উন্মাদনার মধ্যে সাময়িক আনন্দের মোহ দেখালেও এই ট্যাবলেটগুলো ধীরে ধীরে ঠেলে দিচ্ছিল আসক্তি আর মৃত্যুর মুখে। এই অভিযানে উদ্ধার হয়েছে রেকর্ড পরিমাণ ৩১৭ পিস এমডিএমএ ট্যাবলেট, ১.৫ কেজির বেশি কুশ, গাঁজা, কিটামিন এবং নগদ ৭ লাখ টাকারও বেশি। একই সঙ্গে জব্দ করা হয়েছে ৬টি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ। ডিএনসি জানিয়েছে, আন্তর্জাতিক এই চক্রটি যুক্তরাজ্য থেকে ডাকযোগে এই মাদকের চালান আনত। তথ্য প্রযুক্তির সহায়তায় চক্রের মূল হোতা জুবায়েরকে প্রথমে গ্রেফতার করা হয়। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ধরা পড়ে জিএম প্রথিম শামস, আসিফ মাহবুব চৌধুরী, অপূর্ব রায় ও সৈয়দ শাইয়ান আহমেদ। তারা সবাই উচ্চশিক্ষিত ও প্রযুক্তি দক্ষ। হোয়াটসঅ্যাপ এবং Telegram এর মতো এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে তারা এই ব্যবসা চালাচ্ছিল।
সমাজের খুব অ্যাফ্লুয়েন্ট সোসাইটি, সেই সোসাইটির যারা ইয়াং জেনারেশন, আমি সেই ইউনিভার্সিটি বা স্কুলগুলোর নাম বলতে যাচ্ছি না, আপনারা ধরে নেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিছু সংখ্যক বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র তারা, এবং এদের আসামিদের ভেতরে দু একজন আবার ইংল্যান্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। জিজ্ঞাসাবাদে জনাব জুবায়ের জানান, এই পার্সেলটি যুক্তরাজ্য থেকে তার পূর্ব পরিচিত মিস্টার অরণ্য নামে এক ব্যক্তি ডাকযোগে অরণ্যের বন্ধু অপূর্ব রায় এর নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর ব্যবহার করে পাঠিয়েছে। আমরা অপূর্ব রায়কেও গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং মূল হোতা জিএম প্রমিত শামসের নিকট পৌঁছে দেওয়ার অনুরোধ করা হয়েছিল প্যাকেটটা অপূর্বর মাধ্যমে। আমরা জিএম প্রমিত শামসকেও গ্রেফতার করেছি। আসামি মোট পাঁচজনকে আমরা পেয়েছি। আসামি মোহাম্মদ জুবায়ের, জিএম প্রমিত শামস, মিস্টার অপূর্ব রায়, সৈয়দ শায়ান আহমেদ এবং আসিফ মাহবুব চৌধুরী। এই পাঁচজন আসামিকে আমরা গ্রেফতার করেছি।
ভয়ঙ্কর এই মাদক সাময়িক আনন্দ দিলেও এর ক্ষতি ভয়াবহ। হৃদস্পন্দন বেড়ে মৃত্যু, লিভার ও কিডনির স্থায়ী ক্ষতি, মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস এবং ডিপ্রেশনের মতো জটিল রোগ ডেকে আনতে পারে।
এমডিএমএ সম্বন্ধে একটু বলতে হয়, এমডিএম এর এটি একটি ক্ষতিকর ড্রাগ এবং ইয়াং জেনারেশনের কাছে খুবই এটা কাঙ্ক্ষিত এবং তারা এটা মূলত ব্যবহার করে। এক্সটেসি বা এমডিএমএ একটি কৃত্রিম সাইকোঅ্যাক্টিভ ড্রাগ যা সাধারণত ট্যাবলেট বা ক্যাপসুলে পাওয়া যায় এবং এটি একই সঙ্গে উত্তেজনা তৈরি করে এবং ভ্রম সৃজন তৈরি করে, মানুষের মনের ভিতরে একটা ডিলিউশন তৈরি করে।
এবং এটা একটা আসক্তি যখন চলে আসে তখন কিন্তু মানুষের যে ইয়াবার গ্রুপের, আপনারা কিন্তু একটু লক্ষ্য করলে বুঝবেন, এটা কিন্তু এটিএস গ্রুপের মেথামফিটামিন যে গ্রুপ রয়েছে আমাদের, সেটার সঙ্গে সংযুক্ত, অর্থাৎ ইয়াবারই একটি রিফাইন্ড ভার্সন। অতএব ইয়াবাতে যে ক্ষতিগুলো হয় মানবদেহের, আমাদের এই যে এই ড্রাগ যেটা এমডিএমএ আমরা উদ্ধার করলাম, একই ধরনের ক্ষতি হবে এবং আসক্তিটা আরও বেশি পরিমাণে আসে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ জানিয়েছেন, আন্তর্জাতিক চক্র যত নতুন কৌশলই নিক না কেন তাদের নজরদারি এবং অভিযান আরও জোরদার করা হবে। তরুণ প্রজন্মকে মাদকের ভয়াল ছোবল থেকে রক্ষা করতে তাদের অভিযান অব্যাহত থাকবে।
হচ্ছে মলি, এটা হচ্ছে একটা পার্টি ড্রাগ, সেই পার্টি ড্রাগ তারা উদ্ধার করেছেন। আবার এটা এমডিএমএ অর্থাৎ মিথাইলেন ডিঅক্সি মেথামফিটামিন, এটা এটিএস গ্রুপের একটি মাদক। এটিএস অর্থাৎ এমফিটামিন টাইপ স্টিমুল্যান্টস, অর্থাৎ এটা হচ্ছে সিনথেটিক ড্রাগ। সেই ড্রাগ উদ্ধার করেছে এবং রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৫ জন ড্রাগ বিক্রেতা বা যারা এটা অর্গানাইজ করে তাদেরকে গ্রেফতার করেছে। এই উদ্ধারকৃত মাদকদ্রব্য যুক্তরাজ্য থেকে চকোলেটের M&M যে ব্র্যান্ড আছে সেটার প্যাকেজিংয়ের অধীনে আনা হয়েছে। এটা খ শ্রেণীর একটি মাদকদ্রব্য, লালচে বর্ণের এমডিএমএ ট্যাবলেট, যার বাণিজ্যিক নাম হচ্ছে এক্সটাসি অবলিক মলি বা হ্যাপি ড্রাগ হিসেবে এটি পরিচিত এবং এটি একটি মূলত পার্টি ড্রাগ। আপনারা জেনে অবাক হবেন, এখন পর্যন্ত 317 পিস এই যাবৎকালে সর্বোচ্চ উদ্ধার এই যে এমডিএমএ ড্রাগ। ওখানেই আমরা পেয়েছি কুশ, যেটা গাঁজাকে পিউরিফাই করা হয় এবং সেটাকে সিনথেটিক ড্রাগের দিকে নিয়ে যাওয়া হয়। সে কুশ উদ্ধার করা হয়েছে 1 কেজি 676 গ্রাম, পিওর গাঁজা উদ্ধার করা হয়েছে 250 গ্রাম এবং 5টি কাঁচের বোতলে কিটামিন, এর আগে আমরা যে সংবাদ সম্মেলন করেছিলাম যে কিটামিনের কথা বলেছিলাম, সেই কিটামিন উদ্ধার করা হয়েছে 50 মিলি, একটা তরল কিটামিন ছিল। আর 6টি মোবাইল ফোন, একটি ল্যাপটপ এবং নগদ 7,11,000 টাকা জব্দ করা হয়েছে। আমাদের ঢাকা মেট্রো উত্তরের যে টিম, চৌকস একটি টিম আমি বলবো, আমাদের উত্তর দক্ষিণ সমানতালে কাজ করে যাচ্ছেন এবং এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন উত্তর টিম থেকে এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে এটি ফলো করেছিলেন। আমাদের কাছে তথ্য ছিল যে এখানে মজুত করা হচ্ছে, কিন্তু রিসিভার তখন না আসা পর্যন্ত আমরা সেটা অপেক্ষা করেছিলাম এবং গতকালকে, তার আগের রাত থেকে শুরু হয়েছিল সার্ভিল্যান্স এবং গতকালকে গ্রেফতার করা সম্ভব হয়েছে।
রাজধানীর বেশ কয়েকটি জায়গা থেকে এটা উদ্ধার করা হয়েছে, যেমন পল্টন থানাধীন পুরাতন ডাকভবনের বৈদেশিক ডাক শাখা থেকে যুক্তরাজ্য থেকে আগত এয়ার পার্সেল তল্লাশি করে একটি কাগজের কার্টুনের ভেতর বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের চকলেটের নিচে লুকানো অবস্থায় একটি বাবল পেপারে মোড়ানো স্বচ্ছ পলি প্যাকেটে রক্ষিত লালচে বর্ণের এমডিএমএ ট্যাবলেট প্রথম উদ্ধার করা হয়। এই সূত্র ধরে এবং কাগজপত্র পর্যালোচনা করে তথ্য প্রযুক্তির সহায়তায় আমাদের ঢাকা মেট্রো উত্তর টিম মাদক চক্রের অন্যতম হোতা মোহাম্মদ জুবায়েরের অবস্থান শনাক্ত করে এবং তাকে ঢাকা উদ্যান এলাকা থেকে আটক করা হয়।
Mehedi Hasan, Mohona digital.